মানুষ মসজিদের ভিতরে যেমন একটা মানুষ একটা মাছ ডেঙ্গায় ছেড়ে দিলে ছটপট করে, ঠিক তেমনি মসজিদের ভিতরে একজন বেনামাজি, একজন মূর্খ জাহেল যখন ওই মসজিদের ভিতরে প্রবেশ করবে, বাড়ি যাওয়ার জন্য ছটপট করবে, কখন বাড়ি যাব, কখন বাড়ি যাব, কখন নামাজ হবে, ইমাম সাহেব দোয়াটা কখন ছোট করবে, ইমাম সাহেব এত বড় কেরাত কেন ধরে, ইমাম সাহেব এত বড় সূরা কেন ধরে। এই যুবক জওয়ানেরা, মুনাফিক হলো তারা যারা মসজিদের ভিতরে বিরক্ত হয়ে যায়। আর আল্লাহ নবী বলেছেন তখনকার জামানার ইমানদার ব্যক্তি হলো তারা একটা মাছ যেমন বিশাল পুকুরে আনন্দ পায়, অতএব একজন ইমানদার মসজিদে গেলে মাছের মতন আনন্দ পায়। আর একটু জোরে হয় না? এটা রাসূলুল্লাহর হাদিস তো নাকি আমার মন গড়া কথা? এই যুবক জওয়ানেরা, আরেকটা হাদিসের ভিতরে আছে, আল্লাহ নবী আমার বর্ণনা করে, তখনকার সময়ে আমার এক শ্রেণীর উম্মতেরা মসজিদে নামাজ পড়তে যাবে, নামাজের নামে তারা মসজিদে বসে কার হক মারা যায়, কার হক মারা যায়, কার সাথে কার ঝামেলা হয়েছে, সমাজের মানুষদেরকে নিয়ে আপনার কিনা সমালোচনা করতে লাগবে, মসজিদে বসে উচ্চ স্বরে কথা বলতে লাগবে, মসজিদে বসে গালাগালি করতে থাকবে। অতএব মসজিদটাকে তারা নিজের বাড়ি মনে করবে, মসজিদটাকে নিজের ঘর মনে করবে, মসজিদটাকে কোনো রকম আল্লাহর ঘর মনে করবে না। আমার হাবিব বলেছেন, তবে তোমরা সতর্ক হয়ে যাও, ওই সময়টা যখন তোমাদের কাছে চলে আসবে তোমরা তোমাদের ঈমানটা মজবুত করে নেবে, কেননা কিয়ামত আর বেশিতে দেরিতে না। একটাও হাদিসের বাইরে পাবেন না। আল্লাহর নবী বলেছেন, আজকে হচ্ছে না হয় না, মসজিদের নামে গিয়ে দুনিয়ার কথা হয় না, যত সব কথাই মসজিদের ভিতরে গিয়ে যত সব কথা কাকে নিয়ে সমালোচনা করে যা করা যায়, বুঝতে পেরেছেন? বিশেষ করে আমরা যখন নামাজ নামাজ যখন পড়তে যাই বা সব রেসানি যখন করি, আরো তো যদি দোয়াটা যদি আমরা বেশি করি, আমাদের মাথায় তো আকাশ ভেঙে পড়ে, বাস পড়ে নাকি? এত কিছু করছেন বেকার। আল্লাহ নবী বললেন, আর দোয়া উমুখুল ইবাদ, দোয়া যদি আল্লাহর কাছে না চাইতে পারো, দোয়া হলো ইবাদতের মগজ।
আল্লাহর কাছে কাঁদার মতন যদি কাঁদতে না পারো কিছুই হবে না। হবে কি? ছোট্ট একটা বাচ্চা, উদাহরণ, ছোট্ট একটা বাচ্চা যখন জ্বালাতন করে, মা বলে ডাকলে, মা এখানে এসো, বাচ্চা যদি খেলা করে, কচি আমি যাচ্ছি। আবার আরেকটু কণ্ঠস্বর আপনার কিনা ভারী করে, মা কচি আমি যাচ্ছি, দাঁড়া। আবার যখন কণ্ঠস্বরটা আবার যখন এ করে, যখন বাচ্চা যখন বিশাল চেঁচিয়ে যখন কান্না শুরু করে দেয়, মা যত কাজ থাকুক না কেন সন্তানের কাছে ছুটে যায় না, যায় না। তবে এই জামানায় সাহাবীরা যেমন কাঁদতেন, এক বছর আপনার কিনা রমজান চলে গেলে তারা নামাজের পাটিতে বসে কাঁদতেন, আল্লাহ আগামী বছর রমজান আমাদের জন্য নসিব করে দিও, জোরে বলেন। অতএব আল্লাহ বলছেন, বান্দা কচি বাচ্চার মতন কাঁদো। মা যেমন বাচ্চাকে বলে কচি যাচ্ছি, কচি যাচ্ছি, আর একটুখানি দাঁড়া হয়ে গিয়েছে। আল্লাহ বলছেন, বান্দা তুমি আমাকে আল্লাহ বলে ডাকছো, আমি তোমার ডাকে সাড়া দিচ্ছি। আবার যখন আল্লাহ বলছো, আমি তোমার ডাকে সাড়া দিচ্ছি। রাত জেগে বান্দা যখন বসে আল্লাহ বলে ডাকবে, আল্লাহ আর থাকতে পারবে না, বলবে বান্দা বল তোর কি চাই, আজকে তোর যা কিছু চাওয়া আছে আমি আল্লাহ তোর পূরণ করে দেব, জোরে বলে। তাহলে দোয়া হলো এবাদাতের মগজ। এই যুবক জওয়ানেরা, নবী আমার আবারও বলেছিলেন, আমার সাহাবীরা শুনে রেখে দাও, আজকে গরিব হালাতে মদিনার জমিনে, মক্কার জমিনে সাহাবীরা বড় গরিব, তাদের তেমন কোনো সমর্থন ছিল না, অনেক অনেক সাহাবা পরার মতন কাপড় ছিল না। এই যুবক জনেরা তখনও তবুও আল্লাহর রাস্তায় তারা দান করেছিলেন। নবী আমার বলেছেন, ও আমার সাহাবীরা, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারা, আমার সাহাবীরা জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও, বেশি নয় বেশি নয়, একটা খেজুর আর কত দাম, ওই খেজুরটা একজন রোজাদারকে, একজন গরিবকে দান করে তুমি জাহান্নামের আগুন থেকে বেঁচে যাও। তাহলে আল্লাহ নবী বলেছেন যে শেষ জামানার মানুষের ঈমানটা বড় দুর্বল হয়ে যাবে। আল্লাহ পাক কোরআনের ভিতরে বললেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্না ওয়ালা আযা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ পাক তোমার জীবনে শুরু থেকে, ছোট থেকে মরণের আগ পর্যন্ত আমি আল্লাহ পাক আমার রাস্তায় যদি তুমি এক টাকা দান করে থাকো, তুমি বলেছ এক টাকা দান করি, এক বাটি চাল দান করি, দশ টাকা দান করি, তার বিনিময় কোনো বরকত আমি পাই না, বরকত খুঁজে পাই না। এই যুবক জওয়ানেরা, আল্লাহ নবী বলেছেন এক টাকা যদি আল্লাহর রাস্তায় দান করা যায়, দশ টাকার সব আল্লাহ দেয়, দশ টাকা আল্লাহ ফিরিয়ে দেয়। তবে কিভাবে দেয়, কিসের জন্য দেয়, কোন কাজের মাধ্যমে দেয়, আমরা কেউ বুঝতে পারি না। ও সোনার মানিকেরা, যুবক জওয়ানেরা, এই জায়গায় একটা মাদ্রাসা আছে। আচ্ছা বাবাজি, এই জায়গায় এই যে নবী দিবস, এত সুন্দর একটা মজমা হচ্ছে, আমরা খুশি না ভেজাল? কি গো আওয়াজ দেন, তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। তাহলে এই যে নবী দিবস হচ্ছে, আমরা খুশি তো? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই রবিউল আউয়াল আমাদের কাছে এসেছেন, আগামী বছর আসবে কোনো গ্যারান্টি আমরা কেউ দিতে পারবো কি? আমি কি বললাম? সাহাবীরা কাঁদতেন, আল্লাহ আগামী বছর আপনার কিনা রমজান, আগামী বছর শবে বরাত আমাদের জন্য আল্লাহ তুমি নসিব করে দাও। এই বছরে আমরা নবী দিবস পেয়েছি, আমাদের উদ্দেশ্য কি? আল্লাহ আগামী বছর যেন এইরকম একটা সুন্দর বাগান তৈরি হোক, আমরা চাই না চাই না? দেখেন হযরতে বেলাল ছিল গরিব, তবু আমার নবী হুকুম করেছেন, বেলাল তুমি গরিব হয়েছো তা কি হয়েছে, তোমার কাছে যতটুকু আছে আল্লাহর কাছে দান করো। হযরতে বেলাল দিয়েছিলেন কোটি কোটি টাকার সম্পদ হযরত উসমান হযরতে গোরাবুল আরবের বিয়েতে দিয়েছিলেন। জোরে বলবেন না? আগামী বছরে এই সুন্দর একটা মজলিস হবে, এই প্যান্ডেল তৈরি হবে, এই প্যান্ডেলের নিচে যত মানুষ বসবে, যত মানুষ আল্লাহ আল্লাহ করবে, এই প্যান্ডেল দাতা যে প্যান্ডেল দান করবেন, খোদার কসম আল্লাহ পাক এই সবগুলো তার আমল নামায় পৌঁছে দেবে। জোরে বলে। একটা হাজার টাকা করে তোলেন, পাঁচজন মানুষ প্যান্ডেলের জন্য দেবো, তোলেন বাবাজি। জীবনের শেষ মনে করেন, জীবনের শেষ দান, এই দানটা হয়তো আমরা জীবনে করতে পারবো।